আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছেন, আপনাদের ফলাফল প্রকাশিত হবে আগামী বারোই মে। তো আগামী বারোই মে আপনাদের ফলাফল প্রকাশিত হবে। এবারে পাশের হার কেমন হবে এবং জিপিএ ফাইভ বাড়বে কিনা এবং কেমন হবে এবারের ফলাফল, আজকে আমরা বিভিন্ন তথ্য এবং উপাত্তের ভিত্তিতে বিষয়গুলো আমরা বিশ্লেষণ করব। আশা করি বিষয় যে ভিডিওটি থেকে আপনারা কিন্তু উপকৃত হবেন এবং আশা সম্মত হতে পারেন যে এবার ফলাফল কেমন হতে যাচ্ছে এবং আমরা সে বিষয়টি আপনাদেরকে যে বিভিন্ন পর্যালোচনা করে আপনারা বলবো। তো এর আগে আমরা জানবো যে দুই হাজার তেইশ সালের ফলাফলটি কেমন হয়েছিল। দুই হাজার তেইশ সালে দুটি ফলাফল প্রকাশিত হয়েছিল। একটি ছিল যে ফলাফলে সেখানে পাশের হার ছিল বিরাশি দশমিক বাইশ শতাংশ এবং জিপিএ ফাইভ পেয়েছে পনেরো হাজার চারশত সাতান্ন জন এবং পরীক্ষায় অংশগ্রহণ করেছিল দুই লাখ ষাট হাজার একশো বত্রিশ জন পরীক্ষার্থী এবং পাশ করেছে দুই লাখ তেরো হাজার আটশো তিরাশি জন। এরপর আরও একটি ফলাফল প্রকাশিত হয় দুই হাজার তেইশ সালেই, যেটি সেটি হচ্ছে তার পাশের হার ছিল চুয়াত্তর দশমিক সত্তর শতাংশ। তো আপনারা দেখতে পাচ্ছেন আট শতাংশ ফলাফল কিন্তু এর আগের যে পরীক্ষার তুলনায় কম পাশ করেছে। তো যেহেতু এর আগের যে পরীক্ষায় বিরাশি দশমিক বাইশ শতাংশ পরীক্ষার্থী পাশ করেছে এবং জিপিএ ফাইভও পনেরো হাজার চারশত সাতান্ন ভালো জিপিএ ফাইভ পেয়েছে। তো এর পরের বার অর্থাৎ গতবার গত পরীক্ষায় যে যে পাশের হার ছিল চুয়াত্তর দশমিক সত্তর শতাংশ, প্রায় আট শতাংশ কম। অতএব আপনারা বুঝতে পারছেন গতবার কিন্তু পাশের হার ছিল খুবই কম, আট শতাংশ কমে গেছে এবং অনেক বেশি খারাপ হয়েছিল গতবার যে দাখিল পরীক্ষার ফলাফল। তো এবারে আমরা আশা করব এবারে কিন্তু ফলাফল ভালো হতে পারে। তার কারণ হচ্ছে এবারে কিন্তু গতবার গণিত পরীক্ষা কিন্তু ভালো হয়নি এবং গণিত পরীক্ষা ভালো না হওয়ার কারণে পাশের হারও কমে গিয়েছিল। এবারে কিন্তু গণিত পরীক্ষা তুলনামূলক ভালো হয়েছে। পুরো বাংলাদেশে যেহেতু মাদ্রাসা বোর্ড একটি মাদ্রাসা বোর্ড, যে প্রশ্ন একটি হয়, তাই যদি খারাপ হয় পুরো বাংলাদেশে খারাপ হবে, যদি ভালো হয় তাহলে পুরো বাংলাদেশেই ভালো হবে। তো এবারে যেহেতু গণিত পরীক্ষা খুব ভালো হয়েছে এবং আমরা যতটুকু আমরা জেনেছি গণিত পরীক্ষা ভালো হওয়ার কারণে এবারে কিন্তু ভালো ফলাফল হবে এবং জিপিএ ফাইভও কিন্তু এবারে পারবে এবং ফেলের হার এবারে কিন্তু কমে যাবে।